এ যে এক ফোঁটা, কত ফোঁটা? এক ফোঁটা জমি যদি সে কারোর মাইরা খায়, এক ফোঁটা জমিতে মনে করেন খুঁটিটা এখানে এক হাত, এক হাতে না রেখে এটা সে দেড় হাত বানায় নাই, এক হাত এক আঙ্গুল বানাইছে। এই এক আঙ্গুল পরিমাণ জমির সাত স্তবক তার গলায় ঝুলে দেওয়া হবে ময়দানে মাসরে। আর বলবে ঘাটটা একটু তুলে দাঁড়াও তো, গলায় ঝুলে দিলে আচ্ছা ঘাট তুলে দাঁড়ানো, এক কোড়া নিয়ে দাঁড়ানো সম্ভব? তো সে দাঁড়াবে কিভাবে? তাহলে জমি দখল করা যাবে? জমি দখল করা যাবে? আহ, এজন্য একজন আশেক সুরে সুরে একটা গজল লিখছে, গজল গাইবো?
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান সবারই নাম মসজিদের মাইকে।
ঠিক না?
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ, ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙ্গিনী ঘুরি। সুতোয় টানে দিলে মালিক, সুতোয় টানে দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ও মুসলমান, পরে সম্পদ লুণ্ঠন কইরা মানুষকে ওজনে কম দিয়া মিথ্যা কথা বলে ব্যবসা কইরা যদি তুমি দুনিয়াতে এমন ভাবে ব্যভিচার কইরা বেড়াও, মনে রাখবা মরার পরে কবরে কোনোদিন তুমি শান্তি পাবা না। আমার আল্লাহ তাআলার কবরের মাটি তোমার হাসরের।